আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আশা করি সবাই যেন ভালো থাকে। সকালে ঘুম থেকে উঠেই দেখে আমার মা গরুর গোস্ত ভিজায় রাখছে। বলছি যখন রান্না করবো আমাকে একটু ডাক দিও। আলা কিছুক্ষণ পরে যাইয়া দেখে আমাদের গরুর গোস্ত কষানো শেষ হয়ে গেছে। বললাম একটু ডাক দিবা না? বলে কি আর ডাক দিব বল, একদম তো সব মশলা দিয়ে আমি একদম মেখে ঝেঁকে বসাই দিছি, এর জন্য আর ডাক দিইনি। এরপরে আমাকে করলো কি 2 পিস গোস্ত দিছে, জানিয়ে নাস্তা খা। আমি নিয়ে সুন্দর মতো নাস্তা খেয়েছি। আর কী করবো, দেখো আমি একটু ভিডিও করছি, মাশাআল্লাহ কি ভালো লাগতেছে না, কালারটা ধোয়া উঠতেছে। ধোয়া ওঠা খাবার দেখলে আমার অনেক ভালো লাগে। এরপর যেয়ে দেখি মা রান্না বান্না শেষ, কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। মায়ের রান্নার প্রশংসা আর কী করবো, যত করব ততই কম হয়ে যায় প্রশংসা। খালা আমাদের জন্য পাঠাইছে কি জানো, বট রান্না করে। খালার বট রান্নাটাও মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে আবার কি করছি জানো, গোসল টোসল করে ফ্রেশ হয়ে ভাতের প্লেট নিয়ে বসছি। তো ভাতের প্লেটটা সুন্দর করে সাজাইছি, নিয়েছি হলো বট, বেগুন ভর্তা, একটু গোস্ত নিছি। দেখো ভাত বেশি দেখা যাচ্ছে, আসলে ভাত এত আমি খাই না, কিন্তু দেখাচ্ছে বেশি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার ভিডিও বেশি বেশি দেখবা, লাইক কমেন্ট দিও। আল্লাহ হাফেজ।